নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। Bharatiya pashupaon nigam লিমিটেডের পক্ষ থেকে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। আপনারা যদি Bharatiya pashupaon nigam লিমিটেডে কাজ করতে ইচ্ছুক বা চাকরি করতে ইচ্ছুক তাহলে আজকের ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে জানিয়ে দেবো Bharatiya pashupaon nigam লিমিটেডে কাজ করতে হলে আপনাদের কি যোগ্যতা থাকতে হবে, বয়স কত চাইছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Sarkari Job Mart চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভারতীয় পশুপালন দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে যে সকল ভারতীয় চাকরি প্রার্থী Bharatiya pashupaon nigam লিমিটেডে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য একটি বিশাল সুখবর। মোট পাঁচ হাজার দুশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এখানে। পাঁচ হাজার দুশো পঞ্চাশটি শূন্যপদে যদি আপনি কাজ করতে ইচ্ছুক তাহলে আপনি অবশ্যই আবেদন করবেন। এখানে সমস্ত নাম এবং পদগুলি আমি বলে দিচ্ছি। এখানে আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। সমস্ত শূন্যপদগুলি রয়েছে, শূন্যপদগুলি আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে ফার্মিং প্রবন্ধন অধিকারী, শূন্যপদ রয়েছে আড়াইশোটি, বেতন পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকা প্রতি মাসে। বা শূন্যপদগুলি, এটার নাম হচ্ছে ডিভিশনাল ম্যানেজার। ফার্মিং প্রবন্ধন অধিকারী বা ডিভিশনাল ম্যানেজার পদে আড়াইশোটি শূন্যপদ রয়েছে, বেতন পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকা প্রতি মাসে। দু নম্বর আপনাদের ফার্মিং বিকাশ অধিকারী, ফার্মিং বিকাশ অধিকারী পদে আপনাদের বা ডিভিশনাল অফিসার বারোশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, বেতন পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা প্রতি মাসে। তিন নম্বর হচ্ছে ফার্মিং প্রেরক, ফার্মিং প্রেরক হচ্ছে ডিভিশনাল ওয়ার্কার। ফার্মিং প্রেরক বা ডিভিশনাল ওয়ার্কার পদে তিন হাজার সাতশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, বেতন পেয়ে যাবেন বাইশ হাজার টাকা প্রতি মাসে। প্রবন্ধন অধিকারী বা ডিভিশনাল ম্যানেজার পদে আড়াইশোটি শূন্যপদ রয়েছে এবং ডিভিশনাল অফিসার বা ফার্মিং বিকাশ অধিকারী পদে বারোশোটি বারোশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। আপনাদের ফার্মিং প্রেরক বা ডিভিশনাল ওয়ার্কার পদে তিন হাজার সাতশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এরপরে আমি যোগ্যতাগুলি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ফার্মিং প্রবন্ধন আধিকারিক পদে আপনাদেরকে ভারতের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক হতে হবে। ফার্মিং প্রবন্ধন অধিকারী পদে আপনাদেরকে ভারতের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের অবশ্যই আইনে স্নাতক হতে হবে। ফার্মিং বিকাশ অধিকারী পদে আপনাদেরকে অবশ্যই ভারতের যে কোনো বোর্ড বা ইয়ে থেকে স্কুল থেকে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস বা বারো পাস হতে হবে অবশ্যই। ফার্মিং বিকাশ অধিকারী অধিকারী পদে আপনাদেরকে বারো পাস হলে আপনি বা উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন। ফার্মিং প্রেরক পদে আপনাদেরকে অবশ্যই মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। ফার্মিং প্রেরক পদে আপনাদের অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। ফার্মিং প্রবন্ধন অধিকারী পদে আইনি স্নাতক হতে হবে। ফার্মিং বিকাশ অধিকারী পদে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। ফার্মিং প্রেরক পদে আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। ফার্মিং প্রবন্ধন অধিকারী পদে আপনাদের পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স অবশ্যই হতে হবে।
ফার্মিং বিকাশ অধিকারী পদে আপনাদের একুশ থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। ফার্মিং প্রেরক পদে আপনাদের আঠারো থেকে চল্লিশ বছর বয়স অবশ্যই হতে হবে। আপনারা এখানে আবেদন করতে পারবেন দুই জুন দু হাজার চব্বিশ রাত্রি বারোটা বেজে পর্যন্ত। দুই জুন দু হাজার চব্বিশ রাত্রি বারোটা বেজে পর্যন্ত আপনি এখানে আবেদন জানাতে পারবেন। তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে যে আবেদন ফি লাগবে তা হলো ফার্মিং প্রবোধন আধিকারির জন্য সমস্ত ক্যান্ডিডেটদের জন্য নশো চুয়াল্লিশ টাকা আবেদন ফি লাগবে। ফার্মিং বিকাশ অধিকারী পদে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য আটশো ছাব্বিশ টাকা লাগবে। ফার্মিং প্রেরক পদে আবেদন করার ক্ষেত্রে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য সাতশো আট টাকা আবেদন ফি অবশ্যই লাগবে। ফার্মিং প্রবোধন অধিকারী পদে নশো চুয়াল্লিশ টাকা, ফার্মিং বিকাশ অধিকারী পদে আটশো ছাব্বিশ টাকা, ফার্মিং প্রেরক পদে আর সাতশো আট টাকা আপনাদের অবশ্যই এখানে আবেদন ফি লাগবে। আপনাদের এখানে যে পরীক্ষা থাকবে, ফার্মিং প্রবোধন অধিকারী পদে লিখিত পরীক্ষা পঞ্চাশ নম্বর এবং ইন্টারভিউ থাকবে পঞ্চাশ নম্বর, টোটাল একশো নম্বর। ফার্মিং বিকাশ অধিকারী পদে লিখিত পরীক্ষা পঞ্চাশ নম্বর, সাক্ষাৎকার বা ইন্টারভিউ থাকবে পঞ্চাশ নম্বর, টোটাল একশো নম্বর। ফার্মিং প্রেরক পদে আপনার লিখিত পরীক্ষা পঞ্চাশ নম্বর, সাক্ষাৎকার পঞ্চাশ নম্বর বা ইন্টারভিউ টোটাল একশো নম্বর। সিলেবাস স্কিম বা প্যাটার্ন থাকবে computer online examination, computer based online examination, total number of question পঞ্চাশটি, pattern of question objective type, সময় থাকবে তিরিশ মিনিট, রিপোর্টিং টাইম অবশ্যই পরীক্ষা শুরু পনেরো মিনিট আগে এবং অবশ্যই এভরি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেন এক নম্বর দেওয়া থাকবে। আবেদন জানানোর ক্ষেত্রে আপনাদেরকে যে অনলাইন ওয়েবসাইট আছে ভারতীয় পশুপালন নিগম লিমিটেডের পক্ষ থেকে, সেই ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর আপনার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন। এখানে সিলেক্ট জব টাইপ, তো জব টাইপে আপনি কোন পদের জন্য আবেদন জানাতে চাইছেন সেই পদটির নাম এখানে সিলেক্ট করে নেবেন। তো এর পরবর্তীকালে আপনাকে আবেদন ফি লাগবে আটশো আটশো ছাব্বিশ টাকা। কোয়ালিফিকেশন আপনার টুয়েলভ পাস। এরপরে আপনার নাম, মোবাইল নম্বর, ফাদার্স নেম বা husband name, father's mobile number, date of birth, email address, state, আপনার ডিস্ট্রিক্ট, আপনার তহসিল, গ্রাম পঞ্চায়েত, পিনকোড। এরপর আপনার ফটো এবং সিগনেচার, ফটো পঞ্চাশ, ফটো একশো কেবি, সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে। টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি অ্যাকসেপ্ট করে এখানে নেক্সট অপশানে এগিয়ে যাবেন। নেক্সট অপশানের পর পরবর্তীকালে ফর্মগুলি আপনি ফিল আপ করে দেবেন। তো যারা ভারতীয় পশুপালন নিগম লিমিটেডে কাজ করতে ইচ্ছুক তারা এইভাবে আবেদন করে নেবেন। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি আপনি ওয়েবসাইটে চলে আসবেন। আর এখনও যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।